এই ভাপা পুলি পিঠাগুলো বানাতে যেমন সময় কম লাগে, খেতেও অসম্ভব মজার হয়। এই পিঠাগুলো বানাতে এতটাই সহজ সেটা আগে জানতাম না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। শীত শুরু হওয়ার আগেই শীতের পিঠা ফুলির আয়োজনে আজকে তৈরি করে দেখাবো রোল ভাপা পুলি পিঠা। এভাবে করে ভাপা পুলি পিঠাগুলো যদি তৈরি করা হয় তাহলে কষ্ট অনেক কম লাগে আর সময় অনেকটা বেঁচে যায়। মাত্র তিনটি উপকরণ দিয়ে খুবই সহজে এই ভাপা পুলি পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজ লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে পিঠাগুলো তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে পিঠার ভিতরের পুরটা তৈরি করে নেব, সেই জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ নারকেল কোড়ানো। এখানে কিন্তু আমি ফ্রেশ নারকেল কোড়ানোটা নিয়েছি। সেই সাথে এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়টাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতে একটু ছেঁচে দিতে পারবেন। এবার চুলা জালটা মিডিয়াম রেখে আমি নারকেল আর গুড়টা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই দেখবেন গুড় আর নারকেলটা খুব সুন্দরভাবে মিশে গেছে। নারকেল থেকে কিছুটা পানি বের হবে আর গুড় থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে, তাই অপেক্ষা করতে হবে গুড়ের পানিটা নারকেলের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আখের গুড়, তালের গুড় দিয়ে পুরটা তৈরি করে নিতে পারবেন। পুরটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না, বেশ কিছুক্ষণ জাল দিয়ে অনবরত নেড়েচেড়ে নিলে কিন্তু পুরটা অনেকটা ঝরঝরে হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আমার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আবারও একটি প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণে পানি, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ। এবার পানির সাথে লবণটা খুবই ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পানিতে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি 2 কাপ শুকনো চালের গুঁড়া। আমি এখানে কিন্তু বাজারের শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারবেন। ভেজা চালের গুঁড়াটা দিয়ে যদি আপনারা এখানে এই পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম নিতে হবে। এবার পানির সাথে আমি চালের গুঁড়াটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। আমি আমার পরিমাণ বুঝে কিন্তু এখানে চালের গুঁড়াটা নিয়েছি। চালের গুঁড়াটা নিয়ে তারপর পিঠাগুলো তৈরি করছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু চালের গুঁড়াটা নিয়ে নেবেন আর সেই পরিমাণ অনুযায়ী কিন্তু নারিকেলের পুরটা তৈরি করে নেবেন। পানির সাথে আমি চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা জালটা অফ করে দিব। আর এভাবে আমি 5 মিনিটের জন্য চুলায় ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি ডোটাকে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি উপর নিচ করে। নাড়াচাড়া করে দেওয়ার পরে এখন এটাকে আমি হালকা গরম থাকা অবস্থাতে একটু মথে নেব। ডোটা হালকা নরম থাকা অবস্থাতে মথে নিলে ডোটা নরম স্মুথ হবে। আর এই ডোটা খুব ভালো করে সময় নিয়ে একটু মথে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে আর ফেটে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। ডোটা আমি খুব ভালো করে মথে নিয়েছি। এবার এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর বড় এই ডোটা দিয়ে আমি একটা বড় মোটা সাইজের রুটি বেলে নিব।
আমি ডোটার উপরে অল্প সামান্য চালের গুঁড়া ছিটিয়ে নিয়েছি, এতে রুটিটা বেলতে সুবিধা হবে। আমি বড় মোটা একটি রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটার আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক এমন একটা রুটি তৈরি করে নিয়েছি, আর এভাবে করে কিন্তু রুটিটা বেলে নিতে হবে। এবার যে পুরটা আমি তৈরি করে নিয়েছি সেটা আমি রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। রুটিটার উপর আমি পুরটা খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার এই রুটিটার চারপাশটা আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি, এতে পিঠার শেপটা কিন্তু ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। তো আমি চারপাশটা খুব ভালো করে কেটে নিয়েছি। এবার হালকা হাতে আমি প্রেস করে করে পুরটা রুটির মধ্যে বসিয়ে দিব, যাতে পুরটা রুটির মধ্যে খুব সুন্দরভাবে বসে যায় আর সুন্দরভাবে সেট হয়ে যায়। এ তো খুবই সুন্দরভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরটা আমি একটা রোলের মতো তৈরি করে নিয়েছি। এবার আবার এই পিঠাটার দুই সাইডের অসমান অংশ আমি কেটে নিচ্ছি। আমি যতটুকু চালের গুঁড়া নিয়েছিলাম আর যতটুকু নারিকেলের পুর তৈরি করেছিলাম তা দিয়ে আমার এরকমের দুইটা রোল ভাপা পিঠা হয়েছে। এবারে পিঠাগুলোকে ভাপ দিয়ে নেব, সেই জন্য এখানে আমি এক থেকে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এবারে ফ্রাই প্যানের উপরে দিয়ে দিচ্ছি আমি একটা স্টিলের স্ট্রেইনার। তবে এই পিঠাগুলোকে আপনারা যে কোনো স্টিমারে করে ভাপ দিয়ে নিতে পারবেন। এবারে স্টিমারের উপর আমি পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। পিঠাগুলো বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিটের জন্য এগুলো স্টিম করে নিব। আর এই পিঠাগুলো 15 থেকে 20 মিনিট স্টিম করে নিলে কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি স্টিম করার কোনো দরকার নেই। তো আমি প্রায় 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার এই পিঠার রোলগুলো কিন্তু খুবই সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার এগুলো আমি স্টিম থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি পিস পিস করে কেটে নেব। যখন পিঠার রোলগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি পিঠার রোলগুলো পিস পিস করে কেটে নেব। গরম থাকা অবস্থায় পিঠার রোলগুলো কাটা যাবে না, তাহলে পিঠার শেপগুলো নষ্ট হয়ে যাবে। তাই সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি পিঠাগুলোকে কেটে নিব। এই তো আমি পিঠার রোল দুটোকে খুবই সুন্দরভাবে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে পিঠার লুকটা কতটা দারুণ আর কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পিঠাগুলো বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, কম সময়ের ভিতরে কিন্তু ঝটপট বানিয়ে তারপরে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু উপকরণও খুবই কম লাগে, মাত্র 3টি উপকরণে কিন্তু এত দারুণ আর এত সুন্দর লোভনীয় পিঠা তৈরি করে নিতে পারবেন। শীতের শুরুতেই কিন্তু এমন সুন্দর এমন দারুণ একটা পিঠা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আমার আজকের এই খুবই সিম্পল রোল ভাপা পুলি পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।